5-6 লাখ টাকা খরচ করে বিদেশে আইসা এখন বেকার বইসা আছি, কোনো কাজ নাই। আত্মীয় স্বজন অনেকেই আছে বিদেশে, যাদের কাছে ফোন দিলে তারা আসলে রেসপন্স করে না। তো এরকম পরিস্থিতিতে আমার মতন অনেকেই আছেন। আমি যদি বলি আমার মতন তাহলে এটা ভুল হবে, কারণ আমি যেটা বুঝতে চাই যে এরকম পরিস্থিতি অনেকে আছে। তো সব মিলে অনেকে বলবে কি যে 4-5 লাখ টাকা খরচ করে বিদেশে না আইসা দেশে যদি এই 4-5 লাখ টাকা ইনভেস্ট করা যায় তাহলে বিদেশ থেকে অন্ততপক্ষে ভালো থাকা সম্ভব, আর যদি বিদেশে যে পরিশ্রমটা করে সেই পরিশ্রমটা দেশে করা যায়। তো দেখেন এই কথাটা একদম সিম্পল, খুব সুন্দর একটা ব্যাপার, কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, যারা বিদেশে আসে তারা বেশিরভাগই কিন্তু ঋণগ্রস্ত, তারা ঋণ করে আসে, কেউ কিস্তি নিয়ে আসে। মূলত তাদের কাছে কিন্তু সেই অ্যামাউন্টটা থাকে না। বিদেশে যারা আসে তারা, যদি আমি আমার কথা বলি, আমি ফার্স্ট যখন বিদেশে আসছি তখন আমার কাছে 1 লক্ষ টাকা ছিল, অথচ আমি কিন্তু 4 লাখ টাকা খরচ করে বিদেশে আসছিলাম। তো এই 3 লাখ টাকা কিন্তু আমার বিভিন্ন জায়গার থেকে ধার দেনা করা লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি অনেক আগের থেকে স্বপ্ন দেখছি বিদেশ যাবো, বিদেশ যাবো। আমি 2008 সালের কথা বলি, আমি প্রায় 2006 সালে হচ্ছে পাসপোর্ট করছি, তারপর থেকে প্রায় 2 বছর ঘোরার পর হচ্ছে বিদেশে আসছি। তো এর অনেক আগের থেকে কিন্তু আমার স্বপ্ন ছিল, আমার একদম অল্প বয়স থেকে স্বপ্ন ছিল আমি বিদেশ যাবো, ভালো কিছু করবো। তো এই যে একটা স্বপ্ন তৈরি হয়, আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এই স্বপ্নটা কেন হয়েছে ভাই? আমার বাবা তো ব্যবসায়ী ছিল না, আমার বাবার সাথে তো আমি ব্যবসা করি নাই, আমার বাবার সাথে তো আমি যা দোকানে বসি নাই। তো সেই সুবাদে যদি আমি যদি বলি যে অনেক ব্যবসায়ী আছে তারা তার সন্তানরে বিদেশে পাঠায় না, কারণ একজন ব্যবসায়ী জানে যে মোটামুটি দেশে যদি ব্যবসা বাণিজ্য কইরা মাসে 40,000 টাকা কামান যায় তাহলে কিন্তু তার সুন্দর মতন দিন চলে যায়। অনেকে আছে 40,000 না 30,000 টাকা কামাইতে পারলো তার সুন্দর মতন দিন চলে যায়। অর্থাৎ এই 30,000 টাকা কামাইতে পারলে বিদেশে পাঠাইয়া আমার সন্তানরে কষ্ট করা লাভ নেই, একজন ব্যবসায়ী বোঝে। কিন্তু ভাই আমরা আসার পরে যেটা বুঝি, এটা যদি দেশে থাইকাও বুঝতাম কোনো লাভ হইতো না। আমার কথা আপনার কাছে কেমন লাগবে আমি জানি না। আপনি বিদেশে আসছেন, আসার পরে মনে করতেছেন যেই কষ্টটা করতেছি এই কষ্টটা যদি দেশে করতাম, এই যেই টাকা খরচ করে বিদেশে আসছি এই টাকাটা যদি আমি দেশে ইনভেস্ট করতাম তাহলে আমি মনে হয় দেশে ভালো থাকতাম। কিন্তু না ভাই, একদমই না, দেশে আপনি ভালো থাকতে পারতেন না। কেন ভালো থাকতে পারতেন না? এক নম্বরে আপনি যার থেকে হাওলাত নিছেন, ধরেন আপনি হাওলাত নিছেন, কিস্তিতে উঠান নাই, হাওলাত নিয়ে 1 লক্ষ টাকা আপনি বিদেশ আসছেন, আপনি একটা ব্যবসা শুরু করতেন, আপনি ভালো কিছু করতে পারতেন, কিন্তু 1 লক্ষ টাকা হাওলাত দেওয়ার জন্য সেই মানুষগুলো প্রস্তুত থাকতো না। অনেক মানুষ আছে তাদের মেধা আছে, যোগ্যতা আছে, তারা ব্যবসা করলে দেশে সাকসেস হইতে পারবে, কিন্তু তারা অর্থনৈতিক সংকটে ভুগতেছে। তাদের যেই আত্মীয় স্বজন আছে তারা যদি ব্যবসার জন্য কারো কাছ থেকে হাওলাত চাওয়া হয় তারা দিবে না। যদি বিদেশের জন্য চায় তাহলে কষ্ট হইলেও অনেক অনেকে, যেমন আমার খালতো বোনের জামাই আমাকে কিস্তি উঠাইয়া, আমি যদি মনে করি যে কিস্তি অথবা সুদ এরকম কোনো একটা জায়গার থেকে টাকা উঠাইয়া আমারে হাওলাত দিচ্ছে, আমি আসলে মিস করি, আমি কৃতজ্ঞতা জানাই, যদিও আমি হয়তো বা তাদের জন্য কিছু করতে পারি নাই।
অনেক সময়, যাই হোক, এটা আমি নাই বললাম, আমাদের পারিবারিক ব্যাপার। কিন্তু এই যে মানে বিদেশে আসার জন্য আমি চেষ্টা করছি, আমাকে কিন্তু কিস্তি উঠাইয়া বা যদি সুদের উপরেও কেউ টাকা ইন্ডা দিয়া থাকে দিছে, মনে করছে যে না, এই লোকটা বিদেশ যাওয়ার পর অন্ততপক্ষে আমার টাকাটা ফেরত দিতে পারবে, আমার উপকার করার জন্যই কিন্তু সে দিছে, আমি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি। তো দেখেন, আমি যদি বাংলাদেশে ব্যবসা করতে চাইতাম তাহলে কিন্তু সেই জায়গার থেকে আমি অন্ততপক্ষে কেউ আমার এই কিস্তি উঠাইয়া হাওলা দিত না। ভাই, এত বেকুব বর্তমানে বাংলাদেশে নাই। সে আমার জন্য যেটা করছে, এরকম অনেকেই আমার জন্য করছে। আমি সত্যিকারে অর্থে বলতেছি, অন্তর থেকে আমি তাদেরকে অনেক রেসপেক্ট করি, তাদের জন্য আমার ভালোবাসা আছে। এটা আমি যতদিন মানে আমার জ্ঞান আছে আমি ইনশাল্লাহ এগুলো মনে রাখি। তো যাই হোক, তো যারা ভাবেন যে বিদেশে আসছি, কষ্ট করতেছি, আমি বাংলাদেশে কষ্ট করলে উল্টা ফেলতাম, ভাই ঠিক আছে, এখন আমাদের কাছে মনে হয় বাংলাদেশে এটা করা হয় না। যারা বিদেশ করছি আমরা মনে করি যে দেশে যায় আমরা এই পরিশ্রমটা করবো, কিন্তু হয় না রে ভাই, বাংলাদেশে ওই পরিশ্রমটা করা হয় না, নিজের দেশে সেই পরিশ্রমটা করা হয় না। অর্থাৎ বিদেশে যারা আসছেন, কষ্টে আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ তাআলার পরীক্ষায় আপনারা আছেন। মনে রাখবেন, এই পরীক্ষাগুলো একমাত্র আল্লাহ তাআলা আপনাকে করতেছে। আল্লাহ তাআলা আপনার রিজিক লিখছে এইভাবে, আপনাকে এইভাবে জীবনযাপন করতে হবে, আপনার চেষ্টা থাকতে হবে, আপনি ধৈর্য ধরতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করবে, আমি মনে প্রাণে বিশ্বাস করি। দেখেন, আমি যদি বলি, একটা সময় মানুষ যখন বিদেশ আসছে তাদের কেউ ছিল না, আত্মীয় স্বজন কেউ ছিল না। আসার পর যত কষ্ট তারা করছে, সেই কষ্টের 100 ভাগের এক ভাগও নতুন এখন বর্তমানে যারা প্রবাসীরা আসতেছে তারা করে না। কারণ হচ্ছে, এখন আপনি বিদেশে আসছেন, আপনার কেউ না কেউ বিদেশে আছে, সে আপনাকে দেখুক বা না দেখুক, চেষ্টা তারা করে ভাই। অনেক সময় আপনাকে সময় দিতে না পারলেও আপনাকে একটা বুদ্ধি দেওয়া, পরামর্শ দেওয়া, সান্ত্বনা দেওয়া। দেখেন, এই মালয়েশিয়াতে, আমি যেহেতু মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়াতে অনেক মানুষ 2007-এর কলিংয়ে যারা আসছিল তারা নাকি ব্রিজ তলে বসে ছিল, তাদেরকে খাওয়ার দাওয়ারের কোনো লোক ছিল না। তো সেই দিনগুলো কিন্তু তারা পার করছে। আর সেই জায়গা থেকে এখন ওই যে 2007 সালে যত মানুষ ঢুকছে তার থেকে কিন্তু 10 গুণ বেশি মানুষ এই 2023-এর কলিংয়ে ঢুকছে। কিন্তু এইরকম দিন কিন্তু কারো পালন করা লাগে নাই। অন্তত পক্ষে একটা স্থান তারা পাইছে, কোম্পানি একটা গোডাউন হলেও রাখছে, কোম্পানির সামান্যতম খাবার হলেও দিছে। হ্যাঁ, কষ্টের দিন গেছে, কিন্তু একটা স্থান পাইছে। তো সব মিলে যেটা হয়েছে যে আল্লাহ তাআলা পরীক্ষা করে, আল্লাহ তাআলা বিপদ দেওয়া পরীক্ষা করে, এই বিপদের পরেই, এই কষ্টের পরেই আপনার জন্য সুখ আছে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখেন, সামনের দিকে আগান, কাজের ব্যবস্থা, সব কিছু ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবে ইনশাআল্লাহ। আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারা ধৈর্য ধরবেন, অনেক দিন ধরছেন, ধৈর্য ধরবেন, স্থির হন, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বিদেশে আপনাদের ভালো একটা কিছু করার সম্ভাবনা থাকবে, আমি মনে প্রাণে বিশ্বাস করি।